আমি স্থির হয়ে যায়। আমার মনে হচ্ছে আমি শ্বাসরুদ্ধকর সমস্যায় ভুগছি। আমার সাথে কেন এমন হয়? আমি কি আর বাঁচতে পারবো না? আমার সারা শরীর মুহূর্তেই কেঁপে উঠে। মনের মধ্যে অস্থিরতা পাখিটি মুহূর্তে ঝাপটে থাকে বেরিয়ে আসার জন্য। আর আমি বাধ্য ন্যায় মতো একটা জায়গায় দাঁড়িয়ে রইলাম, কোনো নড়াচড়া করছি না। ভয়ে কলিজা শুকিয়ে যাচ্ছে। আচ্ছা, আমার কলিজা কি পানিতে ভরপুর ছিল, যা এখন আমি ভয় পাওয়াতে শুকিয়ে যাচ্ছে? সবগুলো পানি কি এমনি শেষ হয়ে যাবে? আমার পরে ভয় পাওয়ার জন্য কি একটু পানি পাবো না আমি? এবার আমার ভয়ের সাথে সাথে কষ্টও লাগছে এই ভেবে যে আমার কলিজার সব পানি শেষ হয়ে যাচ্ছে, পরে আমি ঠিক করে ভয়ও পেতে পারবো না। আমার এত কষ্ট কেন? আমি এত কষ্ট আমি কই রাখবো? বালিশের নিচে রাখবো নাকি কাপড়ের সাথে ভাঁজ করে কবাটে রেখে দিব? আমার এমন সব চিন্তা ভাবনার মাঝে কারো পায়ের শব্দ কেঁপে উঠি আমি। মুহূর্তে মনে পড়ে গেল আমার ভয়ের কথা। আমি মাথা উঁচু করে সামনে তাকাতেই চোখে পড়ল আমার গুণধর স্বামীকে। রিভলভার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আমার সামনে। ওনার হাতে রিভলভার দেখে আমি মুহূর্তে থমকে গেলাম। একবার ওনার হৃদের দিকে তো আবার রিভলভারের দিকে তাকাচ্ছি। কী করব কিছুই বুঝতে পারছি না। ভয়ে আমি ঘামতে লাগলাম মুহূর্তে। ওনার এক হাত পকেটে গুঁজে অন্য হাত দিয়ে আমার দিকে বন্দুকটা তাক করে রেখেছে। ভয়ে আমার কান্না চলে আসতেছে। আমার সাথে কেন এমন হয়? যত দূরে যায় না কেন ঘুরে ফিরে ওনার সামনে পড়তেই হয় আমাকে। আজকে রুম থেকে বের না হলে কি এমন হতো? এমন কিছু হতো জানলে আমি সারা জীবন রুমের ভিতরেই কাটিয়ে দিতাম, তবু ওনার সামনে আসতাম না। আজকে আমার শেষ রাত, আমি আর ওনার থেকে বাঁচতে পারবো না আজকে। আমি অশ্রুসিক্ত চোখে ওনার দিকে তাকিয়ে আছি। উনি ধীর পায়ে এক পা এক পা করে আমার দিকে এগিয়ে আসছে, বন্দুক তাক করে। আর আমি ভয়ে ধীর পায়ে এক পা এক পা করে পিছিয়ে যাচ্ছি। যেতে যেতে আমার পিঠ দেওয়ালে ঠেকে যায়। উনি এগিয়ে আসতে আসতে আবার আমার একদমই কাছে চলে আসে। পরে এক হাতে আমার পাশে স্লাইডে দেয়ালে রেখে আমার দিকে অনেকটা ঝুঁকে ডান হাতে থাকা বন্দুকটা আমার কপালে বরাবর রাখে। আমি ওনার এমন কাজে বরাবর কেঁপে উঠি। তাহলে সত্যি কি উনি আমাকে মেরে দেবেন? আমার কি দোষ, কী করেছি আমি? সে আমার সাথে এমন করছে? শুধু ওনার ফ্ল্যাটে থাকছি বলেই এমন করছে? উনি কি চায় না আমি ওনার কোনো কিছু ব্যবহার করি? আমাকে বললেই হতো, আমি চলে যেতাম সব কিছু ছেড়ে, এমনিতেও চলে যেতাম। আমি অশ্রুসিক্ত চোখে ওনার দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলি, আপনি আমাকে মা উনি আমাকে কিছু বলতে না দিয়ে আমার মুখের ভিতর ওনার হাতে থাকা বন্দুকটা চেপে ধরে আরও খানিকটা ঝুঁকে আস্তে করে বলল, তোমাকে পুড়িয়ে মজা পাইনি, তাই বন্দুক নিয়ে এসেছি মারার জন্য। এবার কি করবে বলো? সব সময় পালানোর চিন্তায় থাকো, তাই তোমার জন্য এই ব্যবস্থা। এখন মেরে দেব, ফুটো করে দেই তোমার। এই যে ওড়াউড়ি করছো সব শেষ দেই এক গুলিতে। কি বলো, দিব একটা গুলি? ওনার এমন কথাগুলো শুনে আমার শরীরের সর্বশক্তি হারিয়ে ফেলছি। কী করব কিছুই বুঝতে না পেরে হিতাহিত জ্ঞান হারিয়ে নিজের সব শক্তি দিয়ে ওনাকে ধাক্কা দিতে উনি কিছুটা দূরে সরে যান আমার থেকে। উনি হয়তো এমন কিছুর জন্য প্রস্তুত ছিল না, তাই আমার আকস্মিক ধাক্কায় কিছুটা দূরে সরে যান আমার থেকে। আর আমার ধাক্কা দিয়ে উনি ঠিক হতে হতে আমি পালানোর জন্য দৌড় দিলাম মেন দরজার দিকে। দৌড়ে গিয়ে লিফটে উঠে পড়ি আমি। লিফটে বাটন প্রেস করে লিফটের দরজা অফ হবে এমন সময় দেখি উনি দৌড়ে আসছে আমার দিকে হাতে বন্দুকটা নিয়ে, আর আমাকে থামতে বলছে আর ফোন করে আশিকে কি যেন বলছে। আমার এই মুহূর্তে ওনাকে প্রচণ্ড ভয় করছে, তাই ওনার থেকে বাঁচার জন্য আমি যে কোনো কিছু করতে পারি। তাই এই মুহূর্তে ওনার থেকে পালানোটা আমার জন্য সেফ মনে হচ্ছে। লিফটের দরজা খুলতে আমি কোনো দিক না তাকিয়ে দৌড় দিলাম মেন গেট দিকে। সামনের দিকে দিক থেকে আসি আর আমার বাকি গার্ডরা আসছে আমার কাছে। এবারে তাদেরকেও আমার ভয় করতে লাগলো। আমি পিছন ফিরে তাকিয়ে দেখি উনি দৌড়ে আসছে আমার দিকে, শান্ত স্বাভাবিকভাবে তাকিয়ে আছে। ওনার এমন শান্ত দৃষ্টির সাথে আমি পরিচিত, তাই ভয়টা আরও এক ধাপ বেড়ে গেল। কারণ উনি যখন এমন শান্ত দৃষ্টিতে তাকিয়ে থাকে তখন উনি খুব ভয়ানক কিছু করে। তাই এবার উনি এমন কিছু পড়তে চাই না। আমি এতক্ষণে দাঁড়িয়েছিলাম যখন আসি আর বাকি গার্ডগুলো আমার কাছে আসতে আমি ওদের পাশে কাটিয়ে দৌড় দিলাম মেন রাস্তার দিকে। সফলভাবে উঠে যাই। সামনের দিকে তাকিয়ে দৌড়াচ্ছিলাম, পিছনে তাকাইনি ভয়ে। কিছু দূর এসে হাঁপিয়ে গেলাম। হাঁটুর ওপর হাত রেখে ভর দিয়ে হাঁপাচ্ছিলাম। চারপাশটা ঘুটঘুটে অন্ধকার ঢাকা, তবে ল্যাম্পপোস্টের আলো রাস্তাটা স্পষ্ট দেখা যায়। আমি উঠে দাঁড়িয়ে আবারও দৌড় দিলাম। এমন সময় একটা মৃদু শব্দ আমার কানে আসছে। আমি কৌতূহলের চোখে চারপাশে চোখ বুলিয়ে দেখতে লাগলাম। পরে পিছনে ফিরে তাকাতে আমি থমকে গেলাম মুহূর্তে। ওনাকে শ্বাস আটটা ছেলে ঘিরে ধরে রেখেছে। একজন ওনার সামনে দাঁড়ানো একটা হকি স্টিক নিয়ে। সামনের ছেলেটা ওনাকে একটা বাড়ি দেওয়ার ফলে উনি হালকা স্লাইড ঝুঁকে যান আর কপাল থেকে রক্ত বের হয়ে যায়। এসব দেখে আমার চোখ দিয়ে অটোমেটিক পানি পড়তে লাগলো। আমার পিছনে থাকা ওরা কেউ আমাকে দেখতে পাচ্ছে না। উনি আমার পিছনে আসতে গিয়ে এই ছেলেগুলো ওনাকে ধরেছে। মুহূর্তেই আমি আমার সব ভয় ভুলে গেলাম আর মায়া শুধু একটা কাজ করছিল, যে করেই হোক ওনাকে বাঁচাতে হবে, ওনার কিছু হতে পারে না, আমি ওনাকে ছাড়া থাকতে পারবো না। সামনে ছেলেটা আবারও ওনাকে মারতে যাবে, এমন সময় আমি এক চিৎকার করে উঠি। না, চিৎকার করার সাথে সাথে সবাই আমার দিকে ফিরে তাকাতে আমি কাউকে বুঝতে দেওয়ার সুযোগ না দিয়ে ঝড়ের গতিতে দৌড়ে ওনার উপর ঝাঁপিয়ে পড়ি। আমার পা দুটো মাটি থেকে দেড় ফুট উপরে তোলা আর দুহাত দিয়ে ওনার গলা জড়িয়ে ধরে ওনার ঘাড়ে মুখ গুজাই আমি আর বলতে থাকি, প্লিজ ওনাকে মেরুন না, উনি আমার জন্য এখানে এসেছে, প্লিজ ওনাকে কিছু করবেন না। কান্না করতে করতে মায়া এমন আকস্মিক ঘটনা সবাই চমকে ওঠে আর হৃদ অবাক হয়ে যায় এই ভেবে যে কিছুক্ষণ আগে তার থেকে বাঁচার জন্য মেয়েটা পালাচ্ছে আর এখন তাকে বিপদ থেকে বাঁচানোর জন্য চলে এসেছে। সত্যি অদ্ভুত মেয়েটা। হৃদ মুচকি হেসে আদুরি এক হাতে মায়ার কোমরে রেখে নিজের সাথে ভালো করে চেপে ধরে আর অন্য হাতে মাথা রেখে মাথা রেখে আমাকে সান্ত্বনা দিচ্ছে যে কি হবে না বুঝাচ্ছ। হৃদ আর মায়া এসব কাণ্ড দেখে বখাটে ছেলেগুলো রাগে গজগজ করতে করতে বলল, এই শালারে একা মারার কথা ছিল, এখন দেখি আরেকটা এসে জুটেছে। সমস্যা নেই, দুটারে একসাথে মারা যাক। ওই তোরা দাঁড়িয়ে আসোস কেন, মার শালারে। বলে সামনে থাকা লোকটি মায়া আর হৃদকে একসাথে করে হকি স্টিক দিয়ে আঘাত করে। হৃদ মায়াতে মত্ত থাকায় সামনে আসা ছেলেটাকে দেখেনি। বাড়ি দেওয়ার সাথে সাথে হৃদ মায়াকে নিয়ে ঝুঁকে যায়, কিন্তু হৃদ মায়াকে ছাড়েনি, বরং আরও শক্ত করে ধরে রাখে। হকি স্টিকের বাড়ি আঘাতে মায়া আরও শক্ত করে হৃদকে জড়িয়ে ধরে হু হু করে কান্না করে দেয় আর বলে ওঠে, প্লিজ ওনাকে মারবেন না, ওনাকে মারবেন না। কান্না করতে করতে হৃদ মায়াকে নিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে নিজের সাথে আগের মতোই চেপে রেখে আদুরি এক হাত মায়ার মাথায় বুলিয়ে দিয়ে বলল। তখনই পাশ থেকে শব্দ কানে আসছে। হৃদ ইশারা ওদের বলল, শি, ও ভয় পাচ্ছে, আস্তে কর। সামনে ছেলেটা রেগে হৃদের দিকে তেড়ে আসছে। হৃদ ডান হাতটা মায়ার মাথায়
থেকে নিয়ে সামনে ছেলেটা হকি স্টিকার ধরে ডান দিয়ে নিয়ে বুকের বরাবর লাথি মেরে ফেলে দিয়ে চিৎকার করে বলে উঠে, হারামির বাচ্চা, মরার শখ হয়েছে, পাখা গজাইছে পিঠে, দেখিস না ও ভয় পাচ্ছে। নিচে পড়ে থাকা ছেলেটাকে দেখে পাশ থেকে অন্যজন রেগে গজগজ করতে করতে বলল, ভেবেছিলাম তোকে মারব শুধু, কিন্তু এখন তো তোর সাথে মধুমাল ও যোগ হয়েছে। ছেড়ে দে কিভাবে বল? তোকে মেরে তোর মধুমালকে নিয়ে আজকে পার্টি হবে, চিন্তা করিস না, ওকে খুব আদর করব আমরা সবাই। আর ওকে। ছেলেটা থামে থামে না, এইটুকুতে ছেলেটাকে থামতে হয়েছে, কারণ ছেলেটা পুরুষাঙ্গে আর ঠোঁট বরাবর গুলিতে লুটিয়ে পড়ে মাটি। কারণেই এতক্ষণ নিজে করা আঘাত সহ্য করলেও মায়া সম্পর্কে বাজে কথা সহ্য করতে পারেনি, তাই সে যে মুখে বলেছে আর যেটাতে দিয়ে ইঙ্গিত করেছে সে দুটো স্থান গুলিতে বিট করেছে। হৃদ চোখ দুটিতে রক্তে লাল। মায়াকে এক হাতে আগের মতো জড়িয়ে ধরে অন্য হাতে বন্দুক তাক করা রাগটা রিরি করতে করতে দাঁতে দাঁত চেপে বলল, এত সোজা সব কিছু এত সোজা? এখানে আসার আগে হৃদ খান সম্পর্কে খোঁজ না নিয়েই চলে এলি? যাকে দেখার অনুমতি আমি কাউকে দেই না, সেখানে তোরা এমনি এমনি কথাগুলো বলে ফেললি। হৃদ খানের জীবনে প্রথম কাউকে মাফ করবে বলে ঠিক করেছিল, কারণ তোদের জন্য ও মায়া আমার কাছে এসেছে তাই। কিন্তু তোরা তাকে ভয় দেখাচ্ছিস। আজকে আমি তোদের কলিজাটা মেপে দেখব কত বড় হারামির বাচ্চা। আমাকে মারতে মাত্র সাতজন এলি। তোদের বস বড্ড কাঁচা খেলোয়াড়, মাত্র সাতজনের জন্য পাঠানো হৃদ খানকে মারার জন্য, ভেরি ব্যাড। কিন্তু আমি কাঁচা খেলোয়াড়দের সাথে খেলি, নিজের পার্সোনালিটি নষ্ট করি না। আর রইল তোদের কথা, তো আমি আমার বানানো রুলস ঠিক রাখবো যে কাউকে ক্ষমা করা ব্যাড ম্যানার্স, জানিস তো। বাঁকা হেসে নিচে পড়ে থাকা ছেলেটা এবার উঠে হৃদের সামনে দাঁড়িয়ে রেগে মেগে বলল, জানি তো, জেনেই এসেছি। তোকে একা পেয়েছিস বলেই তো আজকে তোকে শেষ করে দিব। আর আমরা সাতজন কাল হয়ে এসেছি তোর। এই দাঁড়িয়ে আছিস কেন শালারে ধর। ছেলেগুলো হৃদের দিকে এগিয়ে আসতে হৃদ ওদের দিকে হাতের ইশারায় থামতে বলে। পরে রাগে শক্ত গলা বলো, ওই ব্যাড বয়ের বাচ্চা, যেখানে আছিস ওখানে দাঁড়িয়ে থাক। দেখিস না আমার বউ ভয় পাচ্ছে? আগে ওকে সান্ত্বনা দিয়ে নি, তারপর নড়াচড়া করবি, বুঝেছিস? আমার বাচ্চা বউ সব কিছুতেই ভয় পায়, কি করি বলতো? আর এমনিতেও তো তোরা মরবি, কিন্তু তোদের কারণে আমার বাচ্চা বউ যদি আরও ভয় পায় তো I sure আমি কি করব তোরা চিন্তাও করতে পারবি না। হৃদের কথায় আবারও রেগে সামনের ছেলেটা বলল, কি করবি তুই? তুই একা কি করবি আমাদের? হৃদ মুহূর্তে বাঁকা হেসে বলল, সেই আমার সম্পর্কে খোঁজ না নিয়ে চলে এলি মরতে। আর সিংহর দল বেঁধে থাকলেও সিংহ একা থাকলেও সিংহ থাকে, তার তেজ কমে যায় না। তাই চুপচাপ দাঁড়িয়ে থাক, আমি আগে আমার লক্ষ্মী বউকে বুঝিয়ে দিই। বলে হৃদ মায়ার মাথায় আদরে এক হাত বুলিয়ে দিতে লাগলো। আর মায়া হৃদের না গলা ছাড়ছে না নিচে নামছে, এমনকি পা দুটোও না। ভয়ে সিটিয়ে আছে, হৃদকে হারানোর ভয় জেঁকে বসেছে তার মনে, তাই আগের ন্যায় থেকে শুধু একই বলে আওড়াচ্ছে। হৃদের গুলির শব্দ কেঁপে উঠতেই হৃদকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। কান্না বেগ বেড়ে উঠেছে, একসময় হিচকে পরিমাণ বেড়ে যায়। হৃদ মায়ার মাথায় আদুরে এক হাত বুলিয়ে দিতে দিতে বলল, সোনা ভয় পায় না, দেখো সব ঠিক আছে। আর আঙ্কেলরা তো আমাদের সাথে দুষ্টুমি করতে এসেছে, আর ওনারা না আমাদের সাথে ঢিসুম ঢিসুম খেলে চলে যাবে, একেবারের জন্য আর আসবে না আমাদের ডিস্টার্ব করতে। তুমি দেখো না টিভিতে টম অ্যান্ড জেরি কীভাবে ঝগড়া করে খেলে, আঙ্কেলরাও আমাদের সাথে ঝগড়া ঝগড়া খেলবে। তাই তুমি লক্ষ্মী সোনা মতো গাড়ির ভিতরে গিয়ে বসো, ঠিক আছে? আমি তোমার আঙ্কেলদের সাথে ঝগড়া ঝগড়া খেলে আসছি, চলো। হৃদের কথা মায়া ভয়টা কিছুটা কমে গেল। হৃদকে আঁকড়ে ধরে মাথাটা উঠে বলল, তাহলে আমিও দেখব ঝগড়া ঝগড়া খেলা। আমি তো টিভিতে অনেক দেখছি টম অ্যান্ড জেরির খেলা, তবু আমি আপনাকে ছেড়ে যাব না। হৃদ মায়ার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে করুণ কণ্ঠে বলল, প্লিজ সোনা এমন করো না। হৃদের কথা মায়া চটপট করে বলল, না, জেদ ধরে। অবজ্ঞায় হৃদ আর কোনো উপায় না পেয়ে মায়ার ঘাড়ে জোরে চাপ দিতে মায়া আ করে বেহুশ হয়ে যায়। হৃদের ঘাড় পড়ে থাকে। হৃদ যত্ন সহকারে মায়াকে ঘাড় থেকে নামিয়ে কোলে করে গাড়ির ভিতর রেখে আসে। হৃদ ছেলেগুলোর সামনে এসে হাতে থাকা বন্দুকটা এক সাইডে রেখে দেয়। তারপর গুন্ডাগুলোকে উদ্দেশ্য করে বলে, তোদের যা আছে তা দিয়েই হবে, আমার কোনো কষ্ট হবে না, চল শুরু করা যাক। হৃদের কথা শেষ করতেই সামনে থাকা ছেলেটি পাশের ছেলেটির হাত থেকে একটা রিভলভার ছুড়ে দিয়ে তেড়ে এসে হৃদকে আঘাত করতে যাবে। হৃদ স্বাভাবিকভাবেই কিছুটা স্লাইডে সরে ছেলেটাকে হাত ধরে সাথে সাথে হাতে একটা মোচড় দিয়ে ছুরিটা নিয়ে নেয়। পরে শান্তভাবে তাকিয়ে থেকে স্বাভাবিকভাবে ছেলেটাকে হাতের নিচ থেকে হাতের ছুরি বসাতে বসাতে উপরে উঠতে থাকে। ছেলেটা চিৎকার করতে যাবে, হৃদ ছেলেটার মুখের দিকে তাকিয়ে সাথে সাথে দক্ষ হাতে ছুরি বসায় ছেলেটার গলায়। তারপর ছেলেটিকে ছেড়ে দিতেই পাশ থেকে আরও একটা ছেলে তেড়ে আসে হৃদের দিকে। হৃদ ছেলেটির গলায় বারবার ছুরি ছুঁড়ে মারে। সাথে সাথে এই ছেলেটি মাটিতে ঢলে পড়ে। হৃদ এগিয়ে এসে মাটি থেকে দুটো ছুরি তুলে নেয় আর বাকি চারজনের জন্য দক্ষ হাতে চালিয়ে দুটি ছুরি ছেলেগুলো শরীরে বসায় এলোমেলোভাবে। সবাইকে মারতে আশিক আর হৃদের নিচে বডিগার্ডরা হাজির হয়। হৃদ ওদের দিকে এক পলক তাকিয়ে নিজের হাত ধুতে ধুতে বলল, হাফ অ্যান আওয়ার সময় দিলাম, লাশগুলো মাটি চাপা দিয়ে দিবা আর রাস্তাটা পানি দিয়ে ধুয়ে দিবে। আশিক আমার সাথে চল, তোর ম্যাডামকে ডক্টর দেখাতে হবে, মায়া ব্যথা পেয়েছে বলে হৃদ গাড়ির মধ্যে মায়ার সাথে পিছনে বসে পড়ে। মায়াকে শোয়া থেকে সরিয়ে এক হাত জড়িয়ে ধরে শান্তভাবে পরে মায়াকে এক পলক দেখে নিজের চোখ বন্ধ করে সিটে গায়ে এলিয়ে দেয়। হৃদের মাথায় এখন অন্য চিন্তা যা কেউ জানে না।
হসপিটালে কেবিনের ভেতরে অজ্ঞান অবস্থা বেডে শুয়ে আছে মায়া। তার পাশে ছিটে বসে আছে হৃদ, আর তার সাথে রয়েছে একজন ডক্টর, যিনি হৃদকে ব্যান্ডেজ করে দিচ্ছেন। হৃদের কপাল আর হাত অনেকটা লেগেছে, সেখানটা ব্যান্ডেজ করে দিচ্ছেন ডক্টর। কিন্তু হৃদের সেখানে কোনো মনোযোগ নেই। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে মায়ার মুখের দিকে। যদিও মায়ার কোনো ক্ষতি হয়নি, জাস্ট অজ্ঞান হয়ে আছে। তখনই মায়া পিটপিট করে চোখ খুলে তাকায় সামনের দিকে। জায়গাটা বেশ অপরিচিত হয়, প্রথমে কিছু বুঝতে পারেনি। এক মিনিটের সময় নিয়ে ভাবার পর সব কিছু মনে পড়ে যায় মায়ার। পর মুহূর্তে উত্তেজিত হয়ে সামনে তাকায়, সাথে সাথে দেখতে পায় আশিককে। আশিক কেবিনে এক কোনায় দরজার পাশে দাঁড়িয়ে আছে, তবে সেটা মায়ার জন্য সামনেই ছিল। মায়া উত্তেজিত হওয়ার কারণে আরও আশেপাশে তাকাবার প্রয়োজন বোধ করেনি। ঠাস করে শোয়া থেকে উঠে বসে। আশিকের উদ্দেশ্য করে বলো, উনি উনি কই উনি কই আশিক ভাইয়া, উনি ঠিক আছে তো? আর আমি এখানে কেন ভাইয়া? মায়া কথাগুলো বলতে বলতে পাশে তাকাতেই চোখে পড়ে হৃদের শান্ত দৃষ্টি, যা ওর দিকে নিক্ষেপ করা ছিল। মায়া হৃদকে দেখে মুখে হাসি ফুটে উঠল মুহূর্তে। তাড়াতাড়ি করে নিজের সিট থেকে নেমে হৃদের উদ্দেশ্যে দৌড় দেয়, কিন্তু পথিমধ্যে হঠাৎ থামে যায়। হৃদকে ছোঁয়া বারণ মায়ার, এমনকি হৃদে করা সব কিছু ওর এক মুহূর্তে মনে পড়ে যায়। মায়া নিজের উত্তেজনায় কী করতে চাইছিল ভেবে ভয়ে সিটিয়ে যায়। ভয় ছাপ স্পষ্ট ওর চেহারায়। ভয়ে আড়ষ্ট মায়া এদিক ওদিক তাকাচ্ছে আর পা ফ্লোরে খোঁটাচ্ছে, তো হাত দুটো কসলাচ্ছে। পাশে ফিরে আশিক দেখে ভরসা স্থান করল, তাই কোনো দিক চিন্তা না করে দৌড়ে গিয়ে আশিকের পিছনে লুকিয়ে পড়ে। না ধরে আশিকের পিছন থেকে কিছুক্ষণ পরপর উঁকি মেরে হৃদকে দেখছে। মায়ার হঠাৎ এমন কাজে আশিক ফ্যাকাচাকা খেয়ে একবার মায়ার দিকে তাকিয়ে সামনে তাকায় হৃদের দিকে করুণ চোখে। আশিক বুঝতে পারছে যে তার
পাতানো বোন এই মুহূর্তে তারই গুণধর স্বামীকে ভয় পাচ্ছে, কিন্তু তাই বলে তার পিছনে লুকাবে? তা তো কিছুই করার নেই। সে হৃদের চাকরি করে, তার হাত পা বাঁধা। হৃদ খান যা বলবে তাকে তাই করতে হবে, চাইলে মালিকের বিরুদ্ধে যেতে পারবে না। আশিক অসহায় মুখ করে তাকিয়ে থাকলো হৃদের দিকে। হৃদ মায়া হঠাৎ এমন করার কাজে একদমই অবাক হয়নি, কারণ সে জানে এমন কিছুই হবে। ওই সময় হৃদকে জড়িয়ে ধরেছিল গুন্ডাগুলোর ভয়ে। হৃদকে গুন্ডাগুলোর আঘাত করছিল দেখে মুহূর্তে নিজের ভয়ের কথা ভুলে হৃদের ওপর ঝাঁপিয়ে পড়েছিল বাঁচাতে, যাতে ওরা হৃদকে আঘাত না করে। তাই সব কিছু বুঝতে পারছে হৃদ, তাই সে আপাতত কিছু বলছে না আর না অন্য কোথাও তাকাচ্ছে, শুধু এক দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে আছে। মায়া বারবার আশিকের পিছন থেকে উঁকি দেওয়া কারণে বরাবর দুজনে চোখাচোখি হয়ে যাচ্ছে। মায়া ভয়ে আবার লুকিয়েও পড়ছে, তো পুনরায় আবার উঁকিও মারছে হৃদকে দেখার জন্য। বিষয়টা দারুণ লাগছে হৃদের কাছে। সে জানে মায়া কেন বারবার উঁকি দিচ্ছে, ভয়ে তার সামনে আসতে পারছে না, কিন্তু সে ঠিক আছে কি না দেখার জন্য বারবার উঁকি মেরে দেখছে চাইছে। তাই হৃদ শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে মায়ার দিকে। হৃদের এমন শান্ত দৃষ্টি অপেক্ষা করে হুড়মুড়িয়ে কেবিনে ঢুকলো খান বাড়ির সবাই। বেশ উত্তেজনার সাথে আর চাপা কান্না নিয়ে এগিয়ে আসলো মিসেস হেনা খান। হৃদকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। তিনি উত্তেজিত কণ্ঠে বলল, তুই ঠিক আছিস তো সোনা বাবা? ডক্টর, আমার সোনা বাবা বেশি লাগেনি তো? ও তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে তো? বুকে জড়িয়ে ধরে, না তেমন কিছু হয়নি ওনার, হাতে আর কপালে একটু লেগেছে, যদিও হাতে কাটাটা একটু গভীর, কিন্তু কিছুদিন রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হেনা খান আরও কিছু বলার তখনই পাশ থেকে আরাফ থামিয়ে দেয় হাতের ইশারা আর ডক্টরের উদ্দেশ্য করে বললে।